মাছ মারার উৎসবে মেতেছে স্থানীয়রা। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সুইচগেট নদীতে হঠাৎ করে আজকে সুইচগেট বন্ধ করায় এতে করে বিভিন্ন প্রজাতির মাছ মারার উৎসবে মেতেছে স্থানীয়রা। বিভিন্ন ধরনের মাছ তারা নদীতে সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানুষ, বিভিন্ন বয়সের মানুষ আজকে উৎসবে মেতেছে মাছ ধরাতে। বিভিন্ন ধরনের ছোট বড় মাছ পাওয়া যাচ্ছে। অনেকেই এই মাছ ধরতে এসে খুশি, আবার অনেকে এই মাছ বিক্রির উদ্দেশ্যে সেখানেই বিক্রি করছে। স্থানীয়রা যারা রয়েছেন তারা সেখান থেকে মাছ সংগ্রহ করছেন। তারা নদীর টাটকা মাছ পেয়ে অনেকে খুশি যে এই মাছ সাধারণত অনেক সময় পাওয়া যায় না, তবে নদীতে টাটকা মাছ পেয়েও দামও একটু চড়া বলছে অনেকেই।